আসসালামু আলাইকুম, Motion Tales পরিবারে আপনাদের স্বাগত। আমরা যে বিশাল মহাবিশ্বে বাস করি, তার প্রত্যেকটি কোণায় লুকিয়ে আছে অপার রহস্য। আজকের ভিডিওতে আমরা সৌরজগতের সবচেয়ে আকর্ষণীয় এবং রহস্যময় সাতটি গ্রহের সন্ধানে এক অবিস্মরণীয় যাত্রা স্বরূপ। এই গ্রহগুলোর অজানা কাহিনী জানতে হলে এবং এমন আরও রোমাঞ্চকর ভিডিও দেখতে চাইলে এখনই Motion Tales সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। চলুন শুরু করি। স্বাগত এই মহাজাগতিক যাত্রায়। আমরা যে সৌরজগতে বাস করি তা অকল্পনীয় বৈচিত্র্যে ভরা। যদিও আটটি গ্রহের কথা আমরা সবাই জানি, আজকের ভিডিওতে আমরা সূর্য থেকে প্রথম সাতটি গ্রহের গভীরে প্রবেশ করব। এদের কেউ জ্বলন্ত অগ্নিকুণ্ড, কেউ বরফের শীতল জগৎ। চলুন শুরু করা। আমাদের তালিকার প্রথমেই রয়েছে বুধ। এটি সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ। এটি একটি উত্তপ্ত মৃত পৃথিবী বলা হয়। এর বায়ুমণ্ডল প্রায় নেই বললেই চলে, তাই দিনের বেলায় তাপমাত্রা প্রায় চারশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে আর রাতে মাইনাস একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে যায়। এটি সূর্যের চারদিকে দ্রুততম প্রদক্ষিণকারী গ্রহ। এরপরেই রয়েছে শুক্র, যাকে সৌন্দর্যের দেবী বলা হয়, তবে এর ভেতরের জগৎ একেবারেই ভিন্ন। শুক্রকে পৃথিবীর যমজ বলা হলেও এর ঘন কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডল একটি তীব্র গ্রিনহাউস প্রভাব সৃষ্টি করে। ফলস্বরূপ এটি সৌরজগতের উষ্ণতম গ্রহ, এমনকি বুধের চেয়েও বেশি গরম। এখানে সালফার ডাইঅক্সাইডের মেঘ রয়েছে এবং তারপরেই আমাদের নিজেদের গ্রহ। পৃথিবী সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব নিশ্চিত। এর অনন্য বায়ুমণ্ডল, জলবায়ু এবং জলের উপস্থিতি একে একটি আদর্শ জীবনক্ষেত্র তৈরি করেছে। চতুর্থ গ্রহ হল মঙ্গল, যা এর লাল রঙের জন্য পরিচিত। মঙ্গলকে নিয়ে মানুষের আগ্রহ অসীম। বিজ্ঞানীরা এখানে একসময় জলের অস্তিত্ব খুঁজে পেয়েছেন, যা ভবিষ্যতে মানব বসতির সম্ভাবনা তৈরি করে। এর দুটি ছোট উপগ্রহ ফোবোস ও ডিমস। এবার আসা যাক বৃহস্পতিতে, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এটি একটি বিশাল গ্যাসীয় দানব। এর বায়ুমণ্ডলে হাইড্রোজেন ও হিলিয়ামের প্রাধান্য এবং বিখ্যাত গ্রেট রেড স্পট হল শতবর্ষী এক ঘূর্ণিঝড়। এর অসংখ্য উপগ্রহ রয়েছে, যার মধ্যে গ্যানিমিড সৌরজগতের সবচেয়ে বড়। ষষ্ঠ স্থানে রয়েছে শনি, যা তার চোখ ধাঁধানো বলয় ব্যবস্থার জন্য অনন্য। শনির বলয়গুলি মূলত বরফ ও পাথরের টুকরো দিয়ে তৈরি। এটি সৌরজগতের সবচেয়ে কম ঘনত্বের গ্রহ। টাইটান এর বৃহত্তম উপগ্রহ এবং এটি একমাত্র উপগ্রহ যেখানে ঘন বায়ুমণ্ডল রয়েছে। সবশেষে আমাদের তালিকা সপ্তমতম গ্রহ ইউরেনাস একটি বরফ দৈত্য। এর নীল সবুজ রং মিথেন গ্যাসের কারণে হয়। এর সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হল এর হেলে থাকা অক্ষ, যা একে প্রায় গড়াতে গড়াতে প্রদক্ষিণ করায়। এখানেও বলয় ও অনেক উপগ্রহ রয়েছে। সৌরজগতের এই সাতটি গ্রহ এক একটি অনন্য বিশ্ব। এদের রহস্যময়তা বিজ্ঞানীদের এবং আমাদের কল্পনাকে প্রতিনিয়ত আকর্ষণ করে। মহাবিশ্বের এই বিশালতায় আমরা কতই ক্ষুদ্র, তাই নয়? এই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।